Time, you it. Yeah. Yes. Yeah, uh, yeah. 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 Well, this is a summer day. Very, very hot day. Yeah, it's, the, it's, it's the summer. summer time actually. It's really, really the summer time. So, everyone uh, relaxing. Very nice. This is Malmo city. Yes, yes. This is the turning torso. We are driving through city of Malmö. five মিউজিয়াম ভেরি ওল্ড বিল্ডিং অ্যাকচুয়ালি ভেরি ভেরি ওল্ড বিল্ডিং নাইস ওয়ান এই এত পুরোনো একটা বিল্ডিং ওরা কি সুন্দর প্রিজার্ভ করে রাখছে এবং এটাকে জাদুঘর বানিয়েছে

Mr. Francis, he's driving. Yes, please are ma Yes, man. <clears throat> yeah. Actually, everyone came out just because it's uh, a sunny day. এত সুন্দর সামারের ডে জন্য সবাই বাহিরে আজকে সামনে আছে মালমো সেন্ট্রাল মালমো শহরের সেন্ট্রাল প্লেস আর কি এটা মোটামুটি বলা যায় পুলিশের গাড়ি দেখা যাচ্ছে সামনে আমরা মালমো সেন্ট্রাল স্টেশনের খুব কাছে এখানে অনেক নতুন নতুন বিল্ডিং করা হয়েছে ভালো ভালো ডিজাইনের এখানে একটা বিজনেস স্কুল আছে এটা খুব নামকরা বিজনেস স্কুল আইএইচএমডি বিজনেস স্কুল আজকে স্টুডেন্টরা ওরা সেরিমনি ওদের ওরা স্কুল কলেজের ছেলেপেলেরা কলেজ শেষ করলো সেজন্য ওরা আনন্দ করছে ট্রাক ভাড়া করে ব্যান্ড বাদ্য বাজিয়ে ভর্তি করছে সবাই যার যার দেশের পতাকা নিয়ে মিছিল করছে নর্মালি সুইডেনে আসলে এই গাড়ির হর্ন বাজানো হয় না কোনো দিন গাড়ির হর্ন শোনা যায় না শুধু আজকের দিনটাতেই সবাই মজা করতেছে এবং গাড়ির হর্ন বাজাচ্ছে